আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে রমাদানুল মুবারক মাস আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, তোমরা রমাদানুল মুবারক মাসে রোজা পালন করো। এই রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপরে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদানুল মুবারক মাস দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে আরো শুকরিয়ার বিষয়, রমাদানুল মুবারক মাসে আমরা আল্লাহর নবীর ঘর মসজিদে মাদ্রাসায় অবস্থান করছি। দ্বীন শিখার শিক্ষা দেওয়া, বাচ্চাদেরকে শিখানো, নিজেরাও আমলের ভিতর থাকতে পারছি, এই জন্য রব্বুল আলামিনের দরবারে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ধর্মীয় জ্ঞান শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপরে, নর ও নারীর উপরে ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানিতে এই মাদ্রাসাতে কোরআনুল কারীম তথা হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া হয়। এখানে আমরা আগে হুজুরদের কাছ থেকে শিখেছি, আমরা আবার শিক্ষা দিচ্ছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শরীফ শিখে এবং অন্যকে শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ।
তো আমরা উস্তাদের কাছ থেকে শিখেছি, এখন আমরা উস্তাদ হয়েছি, আমরা আমাদের ছাত্রদেরকে শিখাচ্ছি। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম শিক্ষা করার ব্যাপকতা আরো বাড়ানো দরকার। এক সময় ছিল দেশে মাদ্রাসার সংখ্যা কম, এখন অনেক মাদ্রাসা।
আমাদের সন্তানদিগকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া দরকার, ইসলামিক জ্ঞান শিক্ষা দেওয়া দরকার। কারণ এলেম ছাড়া আমল করা সম্ভব না। আমল করতে হলে এলেম শিখতে হবে, কারণ এলেম না জানলে নামাজ কিভাবে পড়ব, সালাত কিভাবে আদায় করব, সিয়াম কিভাবে পালন করব, যাকাত কিভাবে দিব, সেটা আমরা কিচ্ছুই পারবো না।
অবশ্যই।
এই জন্যে আমলের আমল করার আগে আমাদেরকে এলেম শিখতে হবে। সেই এলেমের মার্কাজ, এলেমের বিদ্যালয় যেটা মাদ্রাসা, আমরা এই মাদ্রাসায় অবস্থান করছি।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা সুন্দরভাবে আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ চালাচ্ছেন। তো এখানে দেড় শতাধিক বা দেড়শো প্লাস ছাত্ররা এখানে অবস্থান করছে, শিক্ষাদান, শিক্ষা পাঠদান নিচ্ছেন। এখানে আলহামদুলিল্লাহ খাবারের ব্যবস্থা এবং আবাসন ব্যবস্থাও আলহামদুলিল্লাহ ভালো। বাচ্চাদেরকে পাঠদানের ক্ষেত্রে আমরা শিক্ষক মণ্ডলী আছে, আমরা এগারো জন, এগারো জন শিক্ষকেরা আমরা পাঠদান দিই। তার ভিতর থেকে আমি এখানে ব্যবস্থাপক হিসাবে রয়েছি। এছাড়াও মাদ্রাসার বাচ্চাদের সেবার জন্য তিনজন কাজের লোক রাখা আছে বাচ্চাদের সেবার জন্য, যেখানে ছোট ছোট বাচ্চারা তারা এমনকি খাবার শেষে প্লেটটাও ধোয়া শেখেনি, তাদের প্লেট ধুয়ে দেওয়া, আনুষঙ্গিক আরো বিশেষ বিশেষ কাজের জন্য মহিলাদেরকে রাখা হয়েছে রান্নাবাড়ির জন্য। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি এই পর্যন্ত। আহ আমাদের মাদ্রাসার বয়স তো চার বছর আপ হয়েছে। আলহামদুলিল্লাহ বিগত দিনে হাফেজ হয়েছে দশজন, আরো সামনে রমজানের পরে দশজন কোরআনের হাফেজ হবে, এখান থেকে শেষ করবে। আল্লাহ পাকের মেহেরবানি। আপনারা দোয়া করবেন যেন আমাদের মাদ্রাসাটা সুন্দরভাবে চলে, ভালোভাবে চলে, যেন এখান থেকে আমরা সহি আকীদার নবীজির সুন্নতের উপরে আমলকৃত অনুসারী হিসাবে বাচ্চাদেরকে আমরা তৈরি করতে পারি, সুনাগরিক হিসাবে, দেশের সুনাগরিক হিসাবে আমরা তৈরি করতে পারি, আদর্শবান ছাত্র, আদর্শবান মানুষ হিসেবে যেন আমরা তাদেরকে গড়ে তুলতে পারি।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।